এই দেখো, এই দেখো, এই এই দেখো, এই দেখো,
ও দেখো, এটা টাকা কিতা? ও সব টাকা পালাও, সব টাকা পালাও।
এই দেখো, এই দেখো, হকদি বার করো, হকদি বার করো, হকদি বার করো।
যে ভিডিও করাম করাম।
পুলিশে উভয় উভয় টাকা লো, দেখো।
না না থাকুক না,
গোলাপগঞ্জ থানার যখন হস্তান্তর করি তখন আমরা জানতে পারলাম কানাইঘাট থানার কনস্টেবল নারায়ণ
যে চাঁদাবাজি
সাদাবাজি করছে। যে
টাকা এটা কত করে লইরা একটু মাসুম ভাই ওদিকে করো।
বার করো,
এটা কিতাব কিতাব
বার করো।
এটা সব মন্ত্রণালয় যাইব, টেনশনের কোনো দরকার নাই।
মানে সব বাকরো।
আইডি বাকর, আইডি বাকর।
ঘটনাটা কিটা করছে লুবেছড়ার যে আজকে যে একজন পুলিশ আপনারা চাঁদাবাজির সময় আটক করলা, ঘটনাটা কিটা, বিষয়টা কিটা একটু খুলিয়া হয়।
জি জি ঘটনা হয়েছে, যখন লুবাসোরা জব্দকৃত মাল টেন্ডার করে তখন আমরা টেন্ডার ড্রপ কইরা জেলা প্রশাসকের মাধ্যমে আমার আমরা টেন্ডারটা পাই মেসার্স পিয়াসে। তারই প্রেক্ষিতে আমরা ফানির অপেক্ষা করলাম এবং আমরা টেকাটা টাইম ধরে ধরে আমরা টেকাটা দিছি তারারে। এমত অবস্থায় আমরা নেক্সট কিছু ফানি আইছে, আমরা চাইলাম আগামী সপ্তাহ আমরা যাইতাম মাল তোলার লাগে। আজকে আমরা সব মিল্লা ভিজিটও গেছি। এর আগে চার পাঁচ দিন আগে আপনারা অবগত করার লাগে জানাইলাম, মানব জমিনে একটা নিউজ করছে গত তিন চার দিন আগে সামথিং, আপনারা মনে হয় দেখছেন। ই নিউজর ই নিউজর ক্লিয়ার আইছে যে এখানে যে আপনার কিছু মানুষে পাত্র লুট কইরা নিরা চুরাইর মাধ্যমে প্রশাসনটা হাত কইরা, আমরা ওনার কথায় বিশ্বাস করছি না। সাংবাদিকের ইতাত যখন নিউজ দেখছি মানব জমিনও, তখন আমরা সব বইলাম, বইয়া চিন্তা করলাম আমরা একবার গিয়ে ভিজিট করি। আমরা গেছি ভিজিটও, যাওয়ার পরে দেখি এক এক করি খালি নৌকা ভর্তি যার, ওটা ছোটো নৌকা ভর্তি যার, আর একটা পুলিশ, পুলিশের কোটি লইয়া একটা পুলিশ মানে আপনার দুইশো তিনশো করে লর লইয়া নৌকাগুলা সারের। তখন আমরা তাৎক্ষণিক ভিডিও সহকারে আমরা হাতে নাতে কইলাম আপনি কার পারমিশনে এই পাথরগুলা এইখান থেকে দিরা এবং দুইশো তিনশো করে আপনি লইরা, আপনি খেয়ে আপনার কোটির মাঝে তো দেখলাম আপনি পুলিশ, অথচ আপনি খেয়ে আমরা ক্লিয়ার করুকা। ভদ্রলোকে কোনো আমরা ক্লিয়ার করেন না। আমরা কইলাম আপনি কোন থানার? কই না আমি পুলিশ। পুলিশ আপনার ওসির নাম্বার দোকা, দারোগার নাম্বার দোকা, আপনি ইনো একলা আইসুন নি, খেয়ে আইসুন? ভদ্রলোকে কয় না আমি ইনো একলা আইছি। একলা তো আপনার একো দায়িত্ব নাই, আপনার দায়িত্বই লেগিয়া যদি চুরাইকৃত পাথর যায় আপনি জব্দ করতা, আটকাইতা, প্রশাসন হাওলা নিতা, তারা ধরতা, অ্যারেস্ট করতা। এগুলো না কইরা যেখানে আমরার পাথর আমরা টেন্ডার নিছি, আমরা পাথর আপনি সামান্য টাকা দিয়ে দুইশো তিনশো দিয়ে আপনি অন্যায়ভাবে সাদাবাজির মাধ্যমে আপনি এগুন পাচার করা, এটা তো রাইট নাই।
ও পরে আমরা কিতা করছি, তান্ডে দইরা কইলাম তে আউকা, আপনার যখন কোনো যা ডকুমেন্টস আমরা পাইলাম না, আমরা সচিব বরাবরে ইয়ে করছি, ঢাকাত যোগাযোগ করছি, তুইনে যোগাযোগ করছেন, সচিব বরাবরে যোগাযোগ কইরা ওখান থেকে আমরা কইছি ডিসি বরাবরে হস্তান্তর করার লাগে। আমরা এসপি সাহেবের লগেও যোগাযোগ করছি। পরবর্তীতে অন্য যাইবার সময় আপনার থানার ওসি হিসাবে কইলা, গোলাপগঞ্জের থানার ওসি হিসাবে কইলা যে আপনারা একটু তাইউকা অন্য আটকাইয়া কইল আপনারা একটু তাইউকা চা খাইয়া যাইবা কি, চা খাইয়া কথা কইয়া মোটামুটি আমরা তাইন। এরপরে সার্কেল অফিসার আইসেন মামুন সাহেব, আইয়া তাইন ইয়ে করছেন, তারা যথেষ্ট আপ্যায়ন করছেন। তারা তার কাছে যে টাকাগুন মিলছে ও টাকাগুন তারা জব্দ করছেন এবং তারে আমরা যে জব্দ করছি লিখিতভাবে আমরা দেয়া সাইনুন দেয়া আমরা যাইরাম আর কি ও পর্যন্ত।
এখন আপনার নামটা কি একটু কইবেন?
আমার নাম গুলাম মাহমুদ আজম।
ও আপনারা ওই যে পাথরগুলা আপনারা লিজ নিছেন, মানে টেন্ডার করিয়া লিজ পাইছেন, পাওয়ার পরেও যে চুরি করে লইয়া যাওয়ার পর ঘটনাটা ঘটে।
জি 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 জি।
আর এই যে পুলিশ যে দর্শন যে এর নামটা কি আপনারা জানতে পারবেন?
এখন ইয়া থানার জানতাম পারলাম এই পুলিশের নাম হইল গিয়া নারায়ণ,
কোন থানার দিও?
এই আপনার কানাইঘাট থানার
কানাইঘাট থানার কিতা কোন কিতা যায় একটু তখন কইবা যে কানাইঘাট থানার কনস্টেবল নারায়ণ।
কনস্টেবল। হ্যাঁ হ্যাঁ আমরা।
যে আজকে আমরা লুবা সরা যাওয়ার সময় আগে আমরা খবর পাইছিলাম যে মানুষের পাথর লুট করা পেপার পত্রিকাতে আইছে। তো আমরা থানা বরাবরে আগেও আবেদন জানাইছিলাম যে আমরা পাথরগুলা ইজারা নিছি, আপনারা একটু দেখে রাখা, সরকারিভাবে একটু পাহারা দক্ষ ব্যবস্থা করকা। তারা আপনারা আশ্বস্ত করছিল। তো আজকে যাওয়ার সময় দেখলাম নৌকা পরে পরে যার, এবং সবচেয়ে বড় সমস্যা একজন পুলিশ দাঁড়ায় থাকে দেখলাম যে পাথর নৌকাগুলা পাস করে দিলা টেকা নেওয়ার মাধ্যমে। তো তখন বলছে আমরা সন্দেহ লগে লগে টাকা দাঁড়াইয়া তাহলে চার্জ করলাম, তাই কোনো পরিচয় হলাম না। পরিচয় না দেওয়ার কারণে সন্দেহর উপক্রম হইল। তাহলে ধরিয়া জিগানির পরে তার কিছু মাতই না। পরে যাক আমরা তাহলে গোলাপগঞ্জ থানা টানার পরে বুঝতে পারলাম তাই পুলিশ।